দর্শক, আপনারা কিভাবে নামাচ্ছেন লোকটা, তিনি সুস্থ রয়েছেন, তিনি কিন্তু
বরিশালের বাকেরগঞ্জ পৌরসভায় নারিকেল গাছ পরিষ্কার করতে গিয়ে বৈদ্যুতিক শকে অজ্ঞান হয়ে গাছে আটকে পড়েন ৬০ বছর বয়সী আব্দুল মান্নান নামের এক বৃদ্ধ। পরে ফায়ার সার্ভিস কর্মীরা অভিযান চালিয়ে তাকে জীবিত অবস্থায় উদ্ধার করতে সক্ষম হন। শনিবার দুপুরে পৌরসভার টিএনটি সড়কের মহিলা মাদ্রাসা সংলগ্ন এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, সাবেক এমপি আব্দুর রশিদ খানের বাসভবনে নারিকেল গাছ বাছাই করতে গাছে ওঠেন পৌরসভার ১ নং ওয়ার্ডের রুনসি গ্রামের বাসিন্দা আব্দুল মান্নান। গাছের ডগা বৈদ্যুতিক তারের সংস্পর্শে আসলে তিনি বৈদ্যুতিক শকে অজ্ঞান হয়ে গাছের চূড়ায় আটকে পড়েন।
নামাচ্ছেন। এই দৃশ্যটি আমরা কিন্তু
খবর পেয়ে বাকেরগঞ্জের ফায়ার সার্ভিসের একটি দল আরিফুর রহমানের নেতৃত্বে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে অভিযান চালিয়ে তাকে নিরাপদে উদ্ধার করতে সক্ষম হয়। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তার শারীরিক অবস্থা আশঙ্কামুক্ত বলে জানিয়েছেন স্থানীয়রা। SM Palash, Ruposhi TV, Bakerganj.
মুহূর্তে দেখছেন যে এই মুহূর্তে দেখছেন যে আপ্রাণ চেষ্টা করছেন যে এই ফায়ার সার্ভিস, তারা কিন্তু তাকে নামিয়ে আনার চেষ্টা করছেন এবং রশিতে বেঁধে লোকটি কিন্তু ঝুলে আছেন। এক নং ওয়ার্ডের বাকেরগঞ্জ পৌরসভার ১ নং ওয়ার্ডের মন্নাফ রুনসি গ্রাম, তার রুনসি গ্রাম পাকার মাথায় তিনি কিন্তু এই কাজ করতে এসেছিলেন। দর্শক আপনারা দেখছেন, আমরা আপনারা সরাসরি দর্শক ১ ঘন্টা সময় রুদ্র রুদ্র চেষ্টায় তারা কিন্তু এখন এই যে মুরব্বী রয়েছেন মান্নান, যিনি একটা রুনসি ওয়ার্ডের, যিনি, তাকে কিন্তু এই মুহূর্তে নিয়ে আসা হচ্ছে, এই মুহূর্তে নামানো হচ্ছে। দর্শক একদম নিচে নিয়ে আসা হচ্ছে। দর্শক আপনারা দেখছেন সরাসরি আমাদের সাথে যারা রয়েছেন স্বচ্ছ টিভির মাধ্যমে যারা দেশ বিদেশ থেকে দেখছেন তারা কিন্তু এখনই নামানো নিয়ে আসা হচ্ছে। এই নারিকেল গাছের মাথায় তিনি উঠেছিলেন, তাকে কিন্তু এই মুহূর্তে নিয়ে হচ্ছে, নামানো হচ্ছে। আপনারা কিন্তু দেখছেন তাকে কিন্তু নামানো হচ্ছে এবং তিনি সুস্থ রয়েছেন, তিনি কিন্তু সুস্থ আছেন, যতটুকু হইলেও তিনি কিন্তু সুস্থ রয়েছেন।
আরে নামাই দেন, নামাই দেন, নামাই লুজ কোলে লন, কোলে লন।
এই মুহূর্তে কিন্তু তার সুস্থতা তিনি রয়েছেন।
এ ও বাচ্চা সাহেব কোলে লন, কোলে লন।
দর্শক আমরা তাকে দেখাচ্ছি।
এ।
আগে এখানে দর্শক আমরা নামাচ্ছি। এই মুহূর্তে দেখছেন দর্শক যে তাকে কিন্তু।